হ্যালো বন্ধুরা, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এবারে পুজোয় ওর কী কী জামা জুতো হয়েছে সব তোমাদের সঙ্গে দেখাবো। তো আজকে সাজ আর জামা জুতোর ভিডিওটা তোমাদেরকে দেখাই। এই যে দুটো জুতো কেনা হয়েছে, একটা ম্যাক্স থেকে আরও একটা জুতো কেনা হয়েছে। তো এই দুটো জুতো এবছর পুজোয় ওর হয়েছে। আর দেখো দুটো জুতোই খুব খুব সুন্দর, আমার খুব পছন্দের দুটো জুতো ওর। আর এই যে সাজ, দেখো কত সাজ কেনা হয়েছে। এইরকম হেয়ার ব্যান্ড কেনা হয়েছে তিনটে চারটে, আরও দুটো কেনা হয়েছে, সেগুলো এখানে নেই। আর খুব সুন্দর হেয়ার ব্যান্ডগুলো, বাচ্চাদের যে কোনো জিনিসই খুব সুন্দর লাগে। তো এই যে দুটো দেখো কত ক্লিপ কেনা হয়েছে ওর দুদিকে। আমি যেহেতু চুল বেঁধে দিই, তো ক্লিপগুলো খুব সুন্দর লাগে আমার, দুদিকে দিতে খুব ভালো লাগে দেখতে এগুলো পরলে। আর এই যে দেখো এখানে ফ্লাওয়ারের মতো দুটো চারটে ক্লিপ কেনা হয়েছে, এগুলো খুব সুন্দর ক্লিপগুলো দেখতে। আর এই যে খুব দেখো খুব মিষ্টি বাচ্চাদের জিনিসগুলো এত সুন্দর দেখতে লাগে, মনে হয় এটা ছেড়ে কোনটা কিনবো। আর এই ছোট্ট ছোট্ট ফ্লাওয়ারের মতো ক্লিপগুলো নেওয়া হয়েছে, এগুলো সাইডে দেওয়ার জন্য। এগুলো খুব সুন্দর, এগুলো চারটে পাতা আমি কিনেছি, আর দুটো পাতা আছে। আর এই যে চুড়ি একটা নেওয়া হয়েছে ইয়েলো কালারের আর একটা ব্লু কালারের, এটা ওকে দিয়েছে ওর দিদান। তো আর এই ক্লিপগুলো দিয়েছে ওর দিদানই দিয়েছে, একটা হেয়ার ব্যান্ড দিয়েছে, তো এগুলো ওর দিদা দিয়েছে, এগুলো আমি কিনিনি, মানে আমার মা। আর এই যে একটা ফ্লাওয়ারের মতো ক্লিপ, তারপরে এই হারটা, এগুলো সব দিয়েছে। তো ওর এবারে প্রচুর প্রচুর জিনিস কেনা হয়েছে মানে সাজে। তো কিন্তু শরীরটাই খারাপ, তো জানি না কতদূর কী হবে, বেরোতে পারবে। তো এই দেখো কি সুন্দর সুন্দর ছোট ছোট কালারিং কালারফুল সব এগুলো কেনা হয়েছে, খুব সুন্দর এই গার্টারগুলো। আর এই যে চার পাতা ক্লিপ কেনা হয়েছে। তো এই ছিল ওর পূজোর সাজ আর পুজোর জুতো। জানিও তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক করো। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সবাইকে জানাই শুভ শারদীয়া। সবাই পুজো খুব খুব ভালো করে কাটিও। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে।